হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমন এক জায়গা শেয়ার করব যেখানে চলছে 70% ডিসকাউন্ট। আর 70% ডিসকাউন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের পার্টি ড্রেস থেকে শুরু করে টপস এবং ছেলেদের বিভিন্ন আউটফিটস। সেটা কোথায় জানতে হলে আমার সঙ্গেই থাকবেন। তবে হ্যাঁ, লোকেশনটা খুব বেশি দূরে না, এতটাই কাছে যেখান দিয়ে প্রায় সময় আমাদের যাতায়াত হয়। আমি আমার গন্তব্যস্থলে দ্রুত পৌঁছানোর জন্য আমি মেট্রো রেল ইউজ করে চলে যাচ্ছি মিরপুরের দিকে। আর স্টেশনে যেতে যেতে দেখি আর মাত্র 2 মিনিট আছে, তাই তাড়াহুড়ো করে ট্রেনে উঠে যেতে হয়। কিন্তু এর কিছুক্ষণ পরেই দেখি আইনজীবী মতিন মিয়া এবং তার স্ত্রী, যাক, তাকে দেখে মনে হলো তার জীবনটা খুবই সাদামাটা, কিন্তু বর্তমানে চলছে তাকে নিয়ে নানা ধরনের সমালোচনা। আসলে বাংলাদেশের মানুষের একটা জিনিস আমার এত খারাপ লাগে যে একটা মানুষকে এরা উপরে তুলতেও 1 সেকেন্ড সময় নেয় না, একটা মানুষকে এরা নিচে নামাতেও 1 সেকেন্ড সময় নেয় না। যাই হোক, এসব নিয়ে আমি বেশি কিছু বলবো না। তো আমি চলে এসেছি কালার্সে, যেখানে চলছে ফ্ল্যাট 70% ডিসকাউন্ট। দেরি না করে আজকেই চলে আসুন পছন্দের সব কিছু পারচেস করার জন্য। ওভার প্রাইসডের সকল জিনিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন স্টুডেন্ট বাজেটের মধ্যে, তাই দেরি করলে হয়তো আপনার জন্য এই অফারটি থাকবে। আমার কাছে এখানে সব থেকে বেশি ভালো লেগেছে বডিকন প্লাস লং কোটি ড্রেস। লং কোটি ড্রেসগুলো আপনারা র্যান্ডম টাইমে 1900, 2000, 2500, 3000-এর নিচে পাবেন না, বাট আফটার ডিসকাউন্টে এখানে আপনারা 1000-এর মধ্যেই যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। অনেকেই মনে করে থাকতে পারেন অফারের কারণে হয়তো খারাপ ড্রেসগুলো সেল করছে। না, এখানে মানসম্মত ড্রেসগুলো সেল করা হচ্ছে। আমি মিথ্যা কথা বলবো না, তবে এটা সত্যি, এরা নতুন প্রোডাক্ট আনার জন্য পুরাতন যত প্রোডাক্টগুলো এদের স্টকে ছিল শেষ করার জন্য এই অফারটি দিয়েছে, তাও সীমিত সময়ের জন্য। বলা যায় এটা তাদের স্টক ক্লিয়ারেন্স সেল। তাই এটা ভাবার কোনো কারণ নেই যে এখানে মানসম্মত কাপড় দ্বারা এগুলো তৈরি হয়নি। ঈদ উপলক্ষে যেগুলো ড্রেস তারা এনেছিল, বাট এখনও কিছু সংখ্যক বা কিছু সংখ্যক সাইজের ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে যেগুলো তাদের রয়ে গেছে। আরেকটা কথা বলে রাখি, এটা একটি প্রমোশনাল ভিডিও, তবুও আমি এখানে কোনো মিথ্যের আশ্রয় নিইনি। এটা আমার সাথে তাদের ডিলই ছিল, কারণ আমি আমার অডিয়েন্সদেরকে কোনো ভুল ইনফরমেশন দিতে চাই না। এখানে ছেলেদের কালেকশনের মধ্যে পাঞ্জাবি অ্যান্ড কিছু টি শার্ট অ্যান্ড ফুল স্লিভের কিছু শার্টই ছিল অ্যাভেলেবেল, কারণ আমি আগেই বলেছি এদের কিছু কিছু প্রোডাক্ট যেগুলো রয়ে গিয়েছে সেগুলোই তারা কম দামে সেল করছে, কারণ এইসব প্রোডাক্টগুলো সেল করার পরেই তারা নতুন কিছু নিয়ে আসবে আপনাদের জন্য। তখন আপনারা নিউ কালেকশন পারচেস করতে পারবেন এখান থেকে, যদি আপনারা চান। এই যে ড্রেসটি, এই ড্রেসটি আমাকে গিফট করা হয়েছিল। আর আরেকটা ড্রেস আমার যেটা ভালো লেগেছে সেটা আমি নিজে কিনেছিলাম, এটা হলো সেই ড্রেস। আফটার ডিসকাউন্টে এই ড্রেসটি আমার এসেছিল 750 টাকা। এত কমের মধ্যে এরকম বডিকন কোথাও পাওয়া পসিবল না। এই ছিল আজকে আমার ছোট একটি ব্লগ বা ইনফরমেশন, যেটা আপনাদের উপকারে আসলেও আসতে পারে। আমার মতো যারা স্টুডেন্ট আপুরা আছেন তারা চাইলেই এখান থেকে যে কোনো প্রোডাক্ট 1000-এর মধ্যে পেয়ে যাবে। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।